গাঁজা বিরোধী অভিযানে নেমে সাফল্য পেল দক্ষিণ জেলার পিয়ারবাড়ি থানার পুলিশ। থানার অন্তর্গত মন পাথর হেতালি এলাকায় পুলিশ ধ্বংস করল অর্ধ লক্ষাধিক গাঁজা গাছ। নেশা বিরোধী অভিযানে নেমে পুলিশের এই সাফল্যে স্বাভাবিকভাবেই খুশি সচেতন নাগরিকরা।
প্রতিনিয়ত গাঁজা বিরোধী অভিযান চলছে দক্ষিণ ত্রিপুরার পিয়ারবাড়ি থানার উদ্যোগে। এর ফলে গাঁজা চাষ অবৈধভাবে উৎপাদনকারীদের এক প্রকার রাতের ঘুম উড়ে গিয়েছে। থানার ওসি রতন রবিদাস এক প্রকার যুদ্ধ ঘোষণা করেছে অবৈধভাবে গাঁজা গাছ কারবারিদের বিরুদ্ধে। বৃহস্পতিবার কেন্দ্রীয় বাহিনী ত্রিপুরা স্টেট রাইফেল, মহিলা থানা ও পিয়ারবাড়ি থানা যৌথ উদ্যোগে মনপাথর হেতালি এলাকায় অবৈধ 52,000 গাঁজা গাছ ধ্বংস করা হয়। 7.5 ঘন্টা চলে অভিযান। গাঁজা গাছগুলিকে এদিন ধ্বংস করে ওসি রতনের নির্দেশে লাগানো হয় আগুন, যার বাজার মূল্য আনুমানিক প্রায় 2.5 কোটি টাকার উপরে। অবৈধভাবে গাঁজা গাছগুলি গভীর জঙ্গলের ভেতরে চাষ করা হচ্ছিল দীর্ঘদিন ধরে। গোপন খবরের ভিত্তিতে অভিযান এদিন চালানো হয়েছে বলে পুলিশ সূত্রে জানা যায়। এই গাঁজা গাছগুলি ধ্বংস হওয়ার ফলে বর্তমান সমাজ কিছুটা হলেও রক্ষা পাবে। সূত্রের দাবি, পার্শ্ববর্তী বাংলাদেশের বিভিন্ন চোরা কারবারিরা সীমান্ত কাঁটাতার পেরিয়ে গাঁজা পাচার করে অর্থ রোজগারের ধান্দায় প্রতিনিয়ত নেশা পাচার করে চলেছে, যা এদিন ধ্বংস করল পিয়ারবাড়ি থানার ওসি রতন রবি দাস। এদিন গাঁজা বিরোধী অভিযান যেভাবে চালানো হয়েছে, ঠিক সেভাবে নেশা বিরোধী অভিযান জারি থাকবে গোটা পিয়ারবাড়ি থানা এলাকায়, এমনটাই বললেন থানার ওসি।
আজকে পিয়ারবাড়ি থানা 43 BN BSF, 124 BN CRPF, TSR এবং ফরেস্ট ডিপার্টমেন্টের যৌথ উদ্যোগে গোপন সংবাদের ভিত্তিতে আমরা পিয়ারবাড়ি থানাধীন মনাইপাথর হেতালিয়া এলাকাতে গাঁজা গাছ ধ্বংস অভিযান করি। এই অভিযানে আমরা সর্বমোট 52,000 গাঁজা গাছ ধ্বংস করি এবং ঘটনাস্থলেই এগুলোকে কেরোসিন দিয়ে পুড়িয়ে দেই। এবং এই ধরনের গাঁজা গাছ কোথায় কোথায় হচ্ছে, আমরা এগুলো খুঁজে বের করছি।
Bureau report, Search India TNN.